আন্তর্জাতিক যোগ দিবসের প্রস্তুতি জলপাইগুড়িতেও। সারদা শিশুতীর্থ, জলপাইগুড়ি আদালত, আদর্শ ব্যায়ামাগার, প্রজাপিতা ব্রহ্মকুমারী সহ জেলার বিভিন্ন যোগ সেন্টারগুলিতে বিশেষ কর্মসূচি নিয়েছেন আর্ট অফ লিভিং এর সদস্যরা। যোগের সুফল সম্পর্কে জানালেন আয়োজকরা।
Four, five, six, seven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, thirteen, fourteen, fifteen, sixteen,
একদিনে যোগা হয় না, এই এই বাক্যটা আমাদের মনে রাখতে হবে। একটা দিবস হিসাবে আমরা একুশে জুনকে রেখেছি, কিন্তু প্র্যাকটিস হিসাবে আমাদের প্রতিদিনই চলে এবং আমাদের প্র্যাকটিস শুরু হয়ে গেছে। বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস শুরু হয়ে গেছে, কি করে আমরা রোটেশন করব, কি করে আমরা শ্বাসের মাধ্যমে যোগা করব, কি করে আমাদের কোন বয়সের জন্য কোন যোগা অ্যাপ্রোপ্রিয়েট, কোন সময় যোগা করা যায়, কি কি খাদ্যাভ্যাস আমাদের দরকার যোগার সাথে সাথে। এবং বর্তমানে যেটা আমরা খুব দেখছি যে মিসক্যারেজ একটা সমস্যা হয়েছে এবং খুব তাড়াতাড়ি আমরা দেখছি যে আমাদের পিরিয়ডস নিয়ে মহিলারা ভুগছে, সেজন্যও আমরা এই যোগা ডের আগে একটা প্রিপারেশন নিচ্ছি। পবিত্র কোর্সের মাধ্যমে আমরা মহিলাদের অ্যাওয়ারনেস বাড়াচ্ছি যাতে তারা ক্যান্সারের দিকে তাদের ঝুঁকি কমে যায়। তো এভাবে আমরা বিভিন্ন গ্রামে গ্রামে অ্যাওয়ারনেস করছি।
আমি বিভিন্ন জায়গায় গিয়ে ধ্যান শেখাই এবং তার সাথে যোগাটাও শেখাই। তো আমরা ধ্যান করে বিভিন্ন রকম রোগ, মানসিক রোগ, শারীরিক রোগ, এইগুলোর থেকে মুক্ত হতে পারি যেমন, তেমন আমরা আধ্যাত্মিকতার পথেও বিভিন্ন উপকার পেয়ে থাকি।
ছাত্রছাত্রী থেকে অফিস কর্মী, উকিল, চিকিৎসক, বহু পেশার মানুষই রয়েছেন যারা সপ্তাহে অন্তত একদিন যোগাভ্যাস করেন। যোগের প্রাসঙ্গিকতা তুলে ধরেন তারা।
sixteen, seventeen.
একটি দিদি আমাদের ক্লাবে এসে যোগা শেখান। এখানে স্কুল, আমি হচ্ছে স্কুলে পড়ি, মাধ্যমিক দিলাম। তো স্কুল শেষে বা যখন শেখান তখন এসে আমি এখানে শিখি।
যোগাসন শিখলে পরে অনেক ভালো হয়। আজকে যেমন শেখাচ্ছে ভ্রামরী আর অনুলোম বিলোম শেখানো হলো, মানে শিখিয়েছে।
আপনার শরীর ভালো থাকে?
হ্যাঁ, আমার শরীর ভালো থাকে, এতে অনেক আমি আর কি সুস্থ আছি।
একটা অশান্তি, মানসিক স্থিরতা আমাদের নেই। আমার মনে হয় সেই পরিস্থিতিতে যোগ সাধনা করলে আমাদের মানসিক স্থিতি বা মানসিক দৃঢ়তা বজায় থাকবে, পরিস্থিতিতে মোকাবেলা করার মতো মানসিক শক্তি, দৃঢ়তা আমাদের আসবে।